গত বছর মে মাসে শুরু হয়েছিল স্টার জলসার তুতে। এই সিরিয়ালের মাধ্যমে দর্শক পেয়েছিলেন নতুন জুটি সৈয়দ আরফিন আর দীপান্বিতা রক্ষিতকে। তবে মাত্র কয়েক মাসের মাথায় শেষ হয়ে গেল এই সিরিয়াল। তুতের পরিবর্তে স্টার জলসায় আসতে চলেছে নতুন সিরিয়াল। তুতের বদলে নাকি দেখা যাবে নতুন সিরিয়াল চিনিকে। মঙ্গলবার হলো তুতের শেষ দিনের শুটিং। সিরিয়াল শেষ হবে বলে মন খারাপ কলাকুশলীদের। কাস্টদের সবাইকেই যে মনে পড়বে সে কথা ইনস্টাগ্রামে পোস্ট করে জানিয়েছেন অভিনেত্রী রূপসা। তুতে সিরিয়ালে খলনায়িকার চরিত্রে রূপসাকে দেখেছেন দর্শকরা। আর এরই মধ্যে এবার জানা যাচ্ছে তুতে শেষ হওয়ার পরে রূপসা মন দেবেন তার বিয়ের প্রস্তুতিতে। চলতি বছরের শেষের দিকেই বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন অভিনেত্রী। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদম ভুলবেন না।